পানিহাটি পেনেটি বাগানবাড়িতে আয়োজিত হল রবীন্দ্র জন্মজয়ন্তী পানিহাটি পৌরসভার পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজের বাড়ির বাইরে প্রথমবার পা রেখেছিলেন পানিহাটি ছাতুবাবু লাটুবাবুর বাগানবাড়ি অর্থাৎ পেনেটি ভবনে। এরপর মোট চারবার তিনি পানিহাটিতে এসেছিলেন পেনেটি ভবনে, যেখানে বেশ কিছু গদ্য এবং কাব্য রচনা করেন তিনি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই পেনেটি বাগানবাড়িতে আয়োজন করা হলো কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী পানিহাটি পৌরসভার পক্ষ থেকে। এই দিন মহাসমারোহের মধ্যে দিয়ে দিনটি পালন করা হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.